আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি চূড়ান্তভাবে সুপারিশ পাননি তাদের জন্য আসছে বিশেষ গণবিজ্ঞপ্তি। কি বিশ্বাস হচ্ছে না অবিশ্বাস্য হলো সত্য যে এটা নিয়ে Ntrca চেয়ারম্যান কিন্তু একটু সুখবর দিয়েছে আপনার দাবিটা নিয়ে, সেটা কিন্তু পুরো ডিটেলস সহকারে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তাই বলবো যে যারা যারা Ntrca রিলেটেড সকল সংবাদ সবার আগে পেতে চান এবং বিশেষ গণবিজ্ঞপ্তির আপডেট পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই আমাদের সাথে যুক্ত হয়ে যান, কারণ আমরা এই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। শিক্ষক নিয়োগ সুপারিশ বঞ্চিতদের বিশেষ গণবিজ্ঞপ্তি দাবি, দৈনিক শিক্ষা প্রকাশিত খবরটি একুশে আগস্ট দুই হাজার পঁচিশের খবর। চলেন বিস্তারিত জানি। নীতিমালা পরিবর্তন করার আগে চূড়ান্ত উত্তীর্ণ নিয়োগ বঞ্চিত প্রার্থীদের মাধ্যমে বিষয়ভিত্তিক শূন্য পদে নিয়োগ দিতে হবে। মূল যে কথাটা মূল, তো এখানে কি লেখা আছে দেখেন, অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের নিয়ে বিশেষ গণবিজ্ঞপ্তি দাবি জানিয়েছেন সুপারিশ বঞ্চিতরা। তারা বলছেন আঠারোতম ভাইবা উত্তীর্ণ সনদধারী নিয়োগ বঞ্চিত প্রার্থীদের বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের আওতায় নিয়ে আসতে হবে। নীতিমালা পরিবর্তন করার আগে চূড়ান্ত উত্তীর্ণ নিয়োগ বঞ্চিত প্রার্থীদের মাধ্যমে বিষয়ভিত্তিক শূন্য পদে নিয়োগ দিতে হবে। বৃহস্পতিবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের Ntrca চেয়ারম্যান বরাবর নিয়োগ বঞ্চিতরা আবেদন করেছেন। তাদের আবেদন এসব দাবি তুলে ধরেছেন। আবেদন উল্লেখ করা হয়েছে, আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে সুপারিশ বঞ্চিত আঠারোতম নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীরা শিক্ষা প্রতিষ্ঠানে লক্ষাধিক শিক্ষক নিয়োগে বিগত দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে দুই নভেম্বর Ntrca বিজ্ঞপ্তি প্রকাশ করে, যেখানে আঠারোতম পঁয়ষট্টি হাজার আঠারো লাখ পঁয়ষট্টি হাজার সাতশো উনিশ জন আবেদনকারী থেকে প্রিলিমিনারি লিখিত মৌখিক পরীক্ষার দীর্ঘ সময় পথ সময় ও পথ পাড়ি দিয়ে সর্বোচ্চ মেধার স্বাক্ষর রেখে ষাট হাজার পাঁচশো একুশ জন চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়। গত উনিশ আগস্ট প্রকাশিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফল অনুযায়ী লক্ষাধিক পদের বিপরীতে একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জন প্রার্থী সুপারিশপ্রাপ্ত হয়, যেখানে আরও প্রায় ষাট হাজার অধিক শূন্যপদ থাকা সত্ত্বেও আঠারোতম নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রায় পনেরো হাজারের মতো প্রার্থীর শিক্ষক তথা জাতি গড়ার কারিগর হওয়ার স্বপ্ন বিপর্যস্ত হয়। মেধাযোগ্যতার প্রমাণ দিয়েও চূড়ান্ত নিয়োগ না পাওয়ায় এই বিশাল সংখ্যক প্রার্থী এখন প্রচণ্ড হতাশা, মানসিক চাপসহ পারিবারিক ও সামাজিক নিগ্রহের শিকার। যেহেতু নতুন পদ্ধতিতে উনিশতম পরীক্ষা নিয়োগ দেওয়া হবে, তাই সনদের মেয়াদ থাকা শর্তে আঠারোতম নিয়োগ বঞ্চিত প্রার্থীদের সুপারিশ নিশ্চিত করার পর উনিশতম সার্কুলার দেওয়ার জন্য অনুরোধ জোর দাবি জানাচ্ছি। প্রাপ্ত তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত পদের বিপরীতে নিয়োগ বঞ্চিত প্রকাশিত হয়। সেক্ষেত্রে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে শূন্যপদ যুক্ত করে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রদান করলে আমরা আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকব। উল্লেখযোগ্য শিক্ষক সংকট নিরসনে দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে ছয় ফেব্রুয়ারি পনেরো হাজার একশো তেষট্টি জন প্রার্থী চাহিদা সহ বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এবারও ষাট হাজার অধিক শূন্যপদ শিক্ষক সংকট নিরসন আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ নিয়োগ বঞ্চিত মাত্র পনেরো হাজার প্রার্থীকে Ntrca কর্তৃক বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ দেবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস। আমরা দুটি দাবি পেশ করেছি। আঠারোতম ভাইবা উত্তীর্ণ সনদধারী নিয়োগ বঞ্চিত প্রার্থীদের বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের আওতায় নিয়ে আসতে হবে। নীতিমালা পরিবর্তন করার আগে চূড়ান্ত উত্তীর্ণ নিয়োগ বঞ্চিত প্রার্থীদের মাধ্যমে বিষয়ভিত্তিক একটু সাথে থাকবেন।
শূন্য পদ, বিষয়ভিত্তিক শূন্য পদে নিয়োগ দিতে হবে। দ্রুত সময়ের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তি অপেক্ষমান তালিকার মাধ্যমে সুপারিশ বঞ্চিত প্রায় পনেরো হাজার প্রার্থীকে নিয়োগ দেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। তা আশা করি বুঝতে পেরেছেন। আশা করছি আপনাদের যে বিশেষ গণবিজ্ঞপ্তি সেটা কিন্তু যে কোনো মুহূর্তে প্রকাশিত হয়ে যাবে। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।